আমি আগামী এপিসোডগুলোতে চেষ্টা করবো আমি যখন বলবো তার পাশাপাশি ডায়াগ্রামগুলোকে দেখানো, তাতে কি হয়, তাতে মানুষ রিলেট করতে পারেন আরও বেশি। আমি যদি এখন বলি কোনো একটা বাড়ির শেষ রাস্তার যে বাড়িটা থাকবে, ডান দিকের বাড়িটা কোনো কারণে যদি গলির শেষ বাড়ি হয় তাহলে সেই বাড়িটা কোনো কারণেই ভালো হতে পারে না। প্রথম হয়তো স্টার্টিংটা আপনাকে ভালো দিলেও তারপরে কিন্তু সাত বছর আট বছর পর থেকে বাড়িটা খানিক শুধু আপনার কাছ থেকে নিতে আরম্ভ করবে। তো নেওয়ার মানে হচ্ছে ওই প্রথম পাঁচ বছর ছ বছর আমাকে দিল, লক্ষ্মী আসলো, তারপরে দেখা গেল আমার ব্যবসা ক্লোজ করে দিতে হলো, আমার সমস্ত কিছু বন্ধ করে দিয়ে আমাকে ঋণ মেটাতে হচ্ছে ব্যাংকে, তাহলে পরে সেখান থেকে প্রাপ্তি লাভ কিছু হচ্ছে না।
হুম,
তো আমার মনে হয় সেই জায়গাটাতে প্রবলেম। এবার আমি এই যে যে কথাটা বললাম এটা আপনি রিলেট করতে পারবেন, কিন্তু আরেকটু ভালো করে বুঝতে গেলে ছবিটা যদি থাকতো তাহলে হয়তো ভালো বোঝা যেত।
মানে নিজেদের বাড়ির সঙ্গে ওনারা বুঝতে পারতেন যে কীরকম উনি দেখাচ্ছেন আর আমার বাড়িটা কেমন, কারণ প্রত্যেকেই প্রত্যেকের বাড়ির মোটামুটি শেপটা জানেন।
একদম একদম।
হুম,
তো মেন ব্যাপার হচ্ছে বাড়ির যে লাস্ট বাড়িটা, লাস্ট বাড়িটা যে গলি দিয়ে ঢুকলাম আমি, গিয়ে লাস্ট বাড়িটা তার ডান দিকের বাড়িটা, রাস্তা যদি সেখান থেকে ঘুরেও যায় বা রাস্তা যদি ক্লোজও হয়ে যায়, ডান দিকের বাড়িটা কিন্তু সবসময় ডিস্টার্ব থাকার একটা প্রবণতা থাকে। এটা একটা ইয়ে। দ্বিতীয় জায়গা হচ্ছে দীর্ঘদিন পড়ে থাকা কোনো বাড়ি কেনার চেষ্টা করবেন না, মালিক থাকে না, মালিক আমেরিকায় থাকে, দীর্ঘদিন বন্ধ হয়ে পড়ে রয়েছে। তো সেই বাড়ি কেনার পরে আপনি কোনো কারণে সেই বাড়িতে খুব শান্তিতে থাকতে পারবেন না। কিছু হোক না হোক, মানলে অনেক কিছু, না মানলে কিছু না, প্যারানর্মাল অ্যাক্টিভিটিস দেখার মতো সৌভাগ্য হয়ে যেতে পারে।
তাই নাকি?
একদম।
আচ্ছা, মানে যে বাড়ি অনেকদিন বন্ধ হয়, কতদিন তাও মোটামুটি দীর্ঘ?
দীর্ঘ দীর্ঘদিন তিন মাস তিন মাস বন্ধ পড়ে থাকলেও সেটাও খারাপ।
আচ্ছা, তার মানে তুমি বলছো বন্ধ বাড়িতে কোনো রকম নেগেটিভ, মানে কোনো আত্মা প্রেতাত্মা এই সমস্ত আসতে পারে?
নেগেটিভ ভাইবসটাই থাকে, নেগেটিভ ভাইবসটাই থাকে। হ্যাঁ, অনেকে ভাবে দেবাচার্য কী বলছে, না একদম যুক্তিসঙ্গত, যুক্তিসঙ্গত বলছি।
আচ্ছা, হুম, মানে ভৌতিক কাজকর্ম দেখা যেতে পারে।
যতক্ষণ না পর্যন্ত আপনি বিশ্বাস করতে পারবেন তার আগে বাড়িটা কিনুন, যদি এরকম বাড়ি পান তারপর আমাকে বলবেন যে আপনার বাড়িতে এরকম প্রবলেম হয়েছে কিনা।
হুম, মানে সেটা যে কোনো জায়গায় হতে পারে, কিন্তু
আমি নাইনটি নাইন পার্সেন্ট বাড়িতে বলবো না, কখনোই নাইনটি নাইন পার্সেন্ট বাড়িতে বলা ঠিক না।
হুম,
আমার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট বাড়িতেই এই প্রবলেম হয়ে থাকবে।
কি বলো, তাই নাকি?
হ্যাঁ একদম।
হান্ড্রেড পার্সেন্ট বলছো?
হ্যাঁ, নাইনটি নাইন বললে আমি কম বলতাম, হান্ড্রেড পার্সেন্ট। আপনি তিন মাস বন্ধ হওয়া কোনো একটা বাড়ি কিনুন, সেই বাড়িতে কোনো প্রবলেম নেই, আমাকে বলুন এসে।
মানে এরকম কি হতে পারে যে সেই কারণের জন্য সে বাড়ি বন্ধ করে চলে গেছে?
হতে পারে, অথবা অথবা ছেলে মেয়ে চাকরি পেয়েছে, বাবা মা তার সাথে চলে গেছে, এটাও হতে পারে,
তাও হতে পারে আবার। আচ্ছা, ছেলে মেয়ে চাকরি পেয়েছে, বাবা মা ওই বাড়িতেই মারা গেছে, তাও তো হতে পারে।
তাও হতে পারে
আচ্ছা, মানে যে কোনো রকম আনন্যাচারাল অ্যাক্টিভিটিস তুমি দেখতে পাবে খুব স্বাভাবিকভাবে, সেটা তো তাহলে।
একদম।
আচ্ছা, কিন্তু এই যে
কিন্তু ছেলে মেয়ে ছেলে মেয়ে হয়তো সেই বাড়িতে বাবা মা শ্রাদ্ধ শান্তিও করেনি, তারা যেখানে বসে আছে, হয় ব্যাঙ্গালোর নাহলে আমেরিকা, সেখানে করছে।
হুম, বাইরে রয়েছে, আসতেও পারেনি হয়তো বা। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তো আত্মাটা কোথায় যাবে? আত্মা তো অবিনশ্বর, আমার কথা নয়, গীতার কথা।
হুম,
আত্মার তো শেষ নেই, আত্মা তো মলিন হয়ে যাবে, বিলীন হবে না কখনো।
আচ্ছা, এটা ঠিক বলেছো, কারণ ছেলে হয়তো বাইরে রয়েছে, সে বাইরে হয়তো বাবার অন্ত্যেষ্টি।
হ্যাঁ
ক্রিয়া করলো, পাড়ার লোকেরা বা প্রশাসন হয়তো তার দেহটাকে ওই বাড়ির থেকেই তারা সৎকার মানে শেষকৃত্য যেটাকে বলা হয় সেসব করেছে, কিন্তু পাড়ার লোক তো আর শ্রাদ্ধ অনুষ্ঠান করতে পারবে না।
একদম, হ্যাঁ, একদম একদম একদম। না, ছেলে ছেলে এসে হয়তো জাস্ট কম যেটুকু রিচুয়ালস আছে সেটুকু কমপ্লিট করে দিয়ে আবার চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হুম
ছেলে হয়তো গঙ্গা পেলো না, টেমস নদী পেলো, কিন্তু যাই হোক, কিন্তু আলটিমেটলি যে জিনিসটা দরকার ছিল এই বাড়িতে কিছু কাজ মানে শ্রাদ্ধ শান্তির কাজগুলো কমপ্লিট করে বেরিয়ে যাওয়া, তো ওইটা হয়তো হয়ে ওঠেনি।
হুম
অথবা আমি এটা এত অনেকটা দূরের ব্যাপার, আমি তাও বলছি না, বাবা মা বেঁচেই আছেন, বেঁচেই থাকুন, কিন্তু দীর্ঘদিন এই বাড়িতে আসা হয় না, পায়ে ধুলো পড়ে না, সেই বাড়ি কোনো কারণে ভালো পজিটিভ বাড়ি হয়ে যেতে পারে না।
হুম। আচ্ছা, এবার ধরো আমি তোমাকে কতগুলো এর অ্যান্টি কথা বলছি। ধরো বাড়ি কেনার পরে তার একটা টোটাল রং করা হলো, হ্যাঁ, বাড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হলো, এবং পাশাপাশি বিশেষ প্রক্রিয়াতে বাড়ির মধ্যে ধরো যে একটা চলতি কথা আছে না, শান্তি স্বস্তিন যজ্ঞ করা, শান্তি স্বস্তিন যজ্ঞ করা হলো, ঠাকুরের পুজো দেওয়া হলো, তারপরেও কি বাড়ির মধ্যে নেগেটিভ ইম্প্যাক্ট থাকবে?
একদম, হ্যাঁ, একদম। শোনো, আমি তোমাকে বলি, এমন এমন জায়গা আছে যেখানে শান্তি সস্তায়ন যে জিনিসটা আছে সেই জিনিসটা প্রপার কজন জানেন, আমি খুব দায়িত্ব নিয়ে বলি, মানে ওয়েস্ট বেঙ্গলের বুকে নাম করা কয়েকজন ব্যক্তিত্ব ছাড়া, মানে যারা দীর্ঘদিন পুজো অর্চার সাথে যুক্ত আছেন, যাদের মন্ত্র উচ্চারণটা ওম কখনো মুখ থেকে উচ্চারিত হয় না, যাদের ওমটা নাভি থেকে উচ্চারিত হয়, তো সেই রকম ব্যক্তিত্ব আমি চার পাঁচজনকে যদি হয়তো আরও কিছু আছেন, তো তারাও যদি বলেন যে প্রথম শান্তি সস্তায়নে আপনার বাড়ির এই প্রবলেম মিটে যাবে, আমি Astrology ছেড়ে দেবো।
হুম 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 আচ্ছা, মানে তুই বলছো কম বেশি এটা থাকবেই।
দীর্ঘদিন, হ্যাঁ, দীর্ঘদিন পুজো অর্চার মাধ্যমে তোমার সেই প্রবলেমটা কাটতে পারে, কিন্তু একদিন আমি শান্তি সস্তায়ন করলাম সেই বাড়ির প্রবলেম মিটে যাবে, জীবনে হতে পারে না।
হুম হুম। আচ্ছা, দ্বিতীয়ত আর বলো কি খারাপ আছে বাস্তুতে? দুটো জিনিস, একটা তুমি বললে স্ট্রেট রাস্তায় গিয়ে ডান দিকে ঘুরে গেছে তার কোনার বাড়িটা,
বা একদম। দ্বিতীয় দ্বিতীয় হচ্ছে যে বাড়িতে যদি যে বাড়িটা কিনছেন বা যে বাড়িতে আপনি রয়েছেন সেই বাড়ির যদি পায়খানা বাথরুমটা, টয়লেটটা যদি কোনো কারণে বাড়ির বাইরেও থাকে, আমার আপত্তি নেই, কিন্তু আপত্তি হচ্ছে তার সেফটি ট্যাঙ্ক বা পায়খানা বাথরুমটা যদি কোনো কারণে ঈশান কোণে হয়ে থাকে বা সরাসরি পূব দিকে হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আমার ঘোরতর
মানে উত্তর পূর্ব বা পূর্ব ঘেঁষা।
একদম।
আচ্ছা
তো এর এর ফলটা কি হতে পারে? এর ফলটা হচ্ছে যে যখন আপনি বাড়িতে আসবেন, আসার সাথে সাথেই বাড়ির সব থেকে যে টপ মানে হেড অফ the family, সে তার কোথাও না কোথাও শারীরিক ডিস্টারবেন্স, ঠিক আছে?
আচ্ছা,
এবং এই শারীরিক ডিস্টারবেন্সটা আপনি হাজার ডাক্তার দেখান, যা যা ডায়াগনোসিস আছে সব কিছু করুন, রোগ ধরা পড়বে না এবং লোকটা আস্তে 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 ডিটোরিয়েট হবে।
মানে গোপনে বাড়বে, ধরা পড়বে না মানে কি গোপনে বাড়তে থাকবে রোগটা।
একদম একদম একদম।
আচ্ছা, এটা গেল।